মিস্টার বিস্ট হচ্ছে পৃথিবীর সবচাইতে ধনী ইউটিউবার। যেহেতু তিনি পৃথিবীর সবচাইতে ধনী ইউটিউবার, তাই পৃথিবীর সবচাইতে দামি দামি জিনিস তার কাছে থাকবে, এটাই স্বাভাবিক। মিস্টার বিস্টের কাছে এমনও কিছু দামি জিনিস রয়েছে যা ক্রিস্টিয়ানো রোনাল্ডো ও মেসির কাছেও নেই।
তুমি কি এই $10,000 ক্যাশ চাইবে নাকি এই চাবিটা চাইবে যেটা কোনো দামি জিনিসের হতে পারে?
মিস্টার বিস্ট এমনও কিছু দামি জিনিস ব্যবহার করে থাকে যেগুলোর মূল্য 100 থেকে 200 কোটি টাকা হয়ে থাকে। যেমন মিস্টার বিস্টের যে স্টুডিও রয়েছে তার মূল্য 50 কোটি টাকা। এছাড়া মিস্টার বিস্টের বার্গারের কোম্পানির মূল্য $1 বিলিয়ন উপরে। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন মিস্টার বিস্ট কত ধনী একজন ইউটিউবার। আর শুধুমাত্র ইউটিউবের টাকা দিয়ে কি ধরনের বিলাসিতা জীবন কাটানো যায় তার এক ঝলক দেখবেন আজকের এই ভিডিওতে। তাই মিস্টার বিস্টকে যারা পছন্দ করেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে বসে যান শেষ পর্যন্ত দেখার জন্য। আর নতুন দর্শক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিস্টার বিস্টের সবচাইতে দামি জিনিসের মধ্যে রয়েছে তার ব্যক্তিগত বিমান। শুধুমাত্র 2023 সালে মিস্টার বিস্ট 3টি ব্যক্তিগত বিমান কিনেছে। এই 3টি ব্যক্তিগত জেট প্লেনের মূল্য $7.5 মিলিয়ন। তার মধ্যে 2টি ব্যক্তিগত বিমান তার ইউটিউব চ্যানেলের জন্য ব্যবহার করেছে। একটি হচ্ছে সে ক্র্যাশ করে ফেলেছে, আর একটি বিমান একজন ইউটিউবারকে দিয়ে দিয়েছে। মিস্টার বিস্টের 3 নম্বর বিমানটি তিনি নিজেই ব্যবহার করে থাকে। যেমন বিভিন্ন দেশে যাওয়ার জন্য তিনি তার ব্যক্তিগত বিমানটি ব্যবহার করে থাকে। মিস্টার বিস্ট তার জীবনে অনেক বাড়ি ক্রয় করেছে যেগুলোর মূল্য হবে $50 মিলিয়ন, বাংলা টাকায় দাঁড়ায় 600 কোটি টাকার উপরে। মিস্টার বিস্ট আসলে নর্থ ক্যারোলিনাতে বসবাস করে থাকে। মিস্টার বিস্ট এখানে একটি হেডকোয়ার্টার তৈরি করেছে। মিস্টার বিস্টের এই স্টুডিও এতটাই বড় তার সকল স্টাফ এখানেই থাকে। আর মিস্টার বিস্ট এই শহরের বেশি অর্ধেক জমি কিনে নিয়েছে। আর এই সম্পূর্ণ স্টুডিওর মূল্য $50 মিলিয়ন। এরপর রয়েছে মিস্টার বিস্টের প্লে বাটনের কালেকশন। মিস্টার বিস্টের সব প্লে বাটনের মূল্য $1.4 মিলিয়ন। এছাড়া মিস্টার বিস্টের কাছে 50 মিলিয়নেরও প্লে বাটন রয়েছে। এছাড়া মিস্টার বিস্টের কাছে 100 মিলিয়নেরও প্লে বাটন রয়েছে। এমনকি মিস্টার বিস্ট 200 মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ করার জন্য ইউটিউব থেকে এমন একটি প্লে বাটন পেয়েছে যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। মিস্টার বিস্টের কাছে 90টির মতন প্লে বাটন তার ইন্টারন্যাশনাল চ্যানেল থেকে পেয়েছে। মিস্টার বিস্টের এই দেওয়ালটি দেখুন, এখানে শুধুই প্লে বাটন। বিশ্বের বিভিন্ন ভাষায় 40টিরও বেশি চ্যানেল রয়েছে মিস্টার বিস্টের। এইসব চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার রয়েছে। মজার ব্যাপারটি হচ্ছে তার এক একটি চ্যানেল থেকে 3টি থেকে 4টি প্লে বাটন রয়েছে। এছাড়া মিস্টার বিস্টের কাছে 50টি সিলভার প্লে বাটন রয়েছে। এছাড়া 20টি গোল্ডেন প্লে বাটন রয়েছে। এর পাশাপাশি 10টি ডায়মন্ড প্লে বাটন রয়েছে। মিস্টার বিস্ট বলে থাকে তার এগুলো প্লে বাটনের মূল্য $1.4 মিলিয়ন। আর এটি হচ্ছে মিস্টার বিস্টের আরেকটি স্টুডিও। আর এইখানে মিস্টার বিস্টের সকল ভিডিও এডিট করা হয়। আপনারা দেখতেই পারছেন এটি একটা এয়ারপোর্টের চেয়েও বড়।
এই স্টুডিওতে 100টির বেশি রুম রয়েছে। মিস্টার বিস্ট বলেছে, মিস্টার বিস্ট যদি কখনো ইউটিউবিং ছেড়ে দেয় তাহলে এই সব স্টুডিওগুলো আমি মুভি প্রোডাকশনের কাছে দিয়ে দেব, যেমন ডিজনিকে না প্যারামাউন্ট পিকচারকে। ডিজনি ও প্যারামাউন্ট মিস্টার বিস্টের এই স্টুডিও কেনার জন্য বসে আছে। আর পুরো স্টুডিওর মূল্য হচ্ছে 74 মিলিয়ন ডলার। এছাড়া মিস্টার বিস্টের দামি জিনিসের মধ্যে রয়েছে অন্যতম রয়েছে তার গাড়ির কালেকশন। বিস্টের কাছে মিলিয়ন মিলিয়ন ডলারের গাড়ির কালেকশন রয়েছে। বেশ কয়েক বছরে মিস্টার বিস্ট বিভিন্ন ল্যাম্বরগিনি গাড়ি গিফট করে দিয়েছে। একটি ল্যাম্বরগিনি দিয়েছিল সেই চ্যালেঞ্জে যেখানে বেশ কয়েকটি লোক একটি ল্যাম্বরগিনির উপর হাত রাখবে, আর শর্ত হচ্ছে যে ল্যাম্বরগিনি থেকে সবার শেষে হাত উঠাবে ল্যাম্বরগিনিটা তার হয়ে যাবে। মিস্টার বিস্টের সবচাইতে পছন্দের গাড়ি হচ্ছে ল্যাম্বরগিনি, কিন্তু বর্তমানে মিস্টার বিস্ট ব্যবহার করে থাকে টেসলা। টেসলার এই গাড়িটির মূল্য 1,50,000 ইউএস ডলার। বিস্টের প্রতিটি গাড়ি তার বন্ধুরা ব্যবহার করে থাকে। মিস্টার বিস্ট হচ্ছে একজন বড় মনের মানুষ। মিস্টার বিস্ট তার বন্ধুদেরকে অনেক বেশি ভালোবেসে থাকে। মিস্টার বিস্টের যখন 40 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছিল, মিস্টার বিস্ট তখন 40টি গাড়ি কিনেছিল, আর এই 40টি গাড়ি তার 40 জন সাবস্ক্রাইবারকে দিয়েছিল, যা পুরো একটি পাগলামি, যা কোনো ইউটিউবার করতে পারবে না। মিস্টার বিস্টের কাছে বর্তমানে 60 থেকে 70টির মতন গাড়ি রয়েছে। মজার ব্যাপারটি হচ্ছে মিস্টার বিস্ট কিন্তু নিজের বাড়িতে বসবাস করে না, তার স্টুডিওতে একটি রুমে সে থাকে। এটি হচ্ছে মিস্টার বিস্টের সেই রুম, আর এই রুমটি কোনো 5 স্টার হোটেলের চেয়েও কম কিছু নয়। আর মিস্টার বিস্টের রুমের বাইরে রয়েছে বুলটুপ লক। মিস্টার বিস্টের অনুমতি ছাড়া কেউ তার রুমে প্রবেশ করতে পারবে না। মিস্টার বিস্ট কত পরিশ্রমী মানুষ তা আপনারা বুঝতেই পারছেন। তিনি তার নিজের বাড়িতে না থেকে তিনি তার স্টুডিওতেই থাকে, কিন্তু তার রুমটি কিন্তু ব্যাপক লাক্সারিয়াস। অবাক করা বিষয়টি হচ্ছে মিস্টার বিস্ট 2023 সালে 20টি যুদ্ধ ট্যাঙ্ক ক্রয় করেছিল। মিস্টার বিস্টের ভিডিওতে আপনারা হয়তো তার যুদ্ধ ট্যাঙ্কগুলো দেখেছেন। মিস্টার বিস্ট এই ট্যাঙ্কগুলো ক্রয় করতে 50,000 কোটি টাকা খরচ করেছে। এছাড়া মিস্টার বিস্টের সবচাইতে দামি জিনিসগুলোর মধ্যে রয়েছে এই সুপার মার্কেট। সম্প্রতি তার এক ভিডিওতে আপনারা এই সুপার মার্কেটটা দেখেছেন। এটা হচ্ছে একটা রিয়াল গ্রোসারি স্টোর। এই মার্কেটটির নাম হচ্ছে সেপে সুপার মার্কেট। মিস্টার বিস্টের ক্রয় করা সবচাইতে দামি জিনিসের মধ্যে এটাও একটি। মিস্টার বিস্ট তার ভিডিও বানানোর জন্য এই পুরো জমিটি ক্রয় করেছিল। এছাড়া সুপার মার্কেট সহ মার্কেটের যত জিনিস ছিল তা সব কিনে নিয়েছিল মিস্টার বিস্ট। বিভিন্ন রিপোর্টে বলা হয়েছিল এই সুপার মার্কেটটির মূল্য 3 মিলিয়ন ডলার। এই গ্রোসারি স্টোরের মধ্যে এলেক্স নামের এই ব্যক্তিটি ছিল, সে 45 দিন এটার মধ্যে কাটিয়েছিল।
সে চ্যালেঞ্জটি জয় করে কোটি কোটি টাকা আয় করেছিল। পরবর্তীতে এক চ্যারিটিতে এই সুপার মার্কেটটি মিস্টার বিস্ট দান করে দেয়, আর এই কারণে মিস্টার বিস্ট সবার সেরা। এছাড়া তার সব দামি জিনিসের মধ্যে রয়েছে তার গেমিং স্টুডিও। এছাড়া তার গেমিং স্টুডিওর পেছনে মিস্টার বিস্ট কোটি কোটি টাকা ব্যয় করেছে। শুধুমাত্র গেমিং পিসিতেই মিস্টার বিস্ট ব্যয় করেছে $4,50,000, যা বাংলা টাকায় দাঁড়ায় 5 কোটি টাকা। এই গেমিং রুমেতে সবচাইতে দামি দামি জিনিসগুলো ব্যবহার করা হয়েছে। মিস্টার বিস্ট সুযোগ পেলেই তার বন্ধুদেরকে নিয়ে এখানে গেম খেলে। এছাড়া মিস্টার বিস্টের গেমিং চ্যানেলের সব ভিডিওগুলো এখানেই শুটিং করা হয়ে থাকে। সব মিলিয়ে দাঁড়ায় সবচাইতে ব্যয়বহুল গেমিং স্টুডিও হচ্ছে মিস্টার বিস্টের স্টুডিও। মিস্টার বিস্ট তার এক ইন্টারভিউতে বলেছে তার সব ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করতে 20 বিলিয়ন US dollar খরচ হয়েছে, যা ব্রুনাইয়ের সুলতান হাসান বুলকিয়ার পুরো সম্পত্তির চেয়েও বেশি। মিস্টার বিস্ট এই কথাটা তার নিজ মুখেই বলেছে। মিস্টার বিস্টের চ্যানেলের বেশিরভাগ ভিডিওতে 200 মিলিয়নেরও বেশি ভিউ হয়েছে, আর এই 200 মিলিয়ন ভিউ পৃথিবীর অন্য কোনো চ্যানেলে খুবই কম দেখা যায়। মিস্টার বিস্ট তার চ্যানেলে এক একটি ভিডিওতে স্পন্সরশিপ করতে পারিশ্রমিক নেয় 1 মিলিয়ন US dollar. সেই হিসাবে মিস্টার বিস্টের স্পন্সর থেকে এক মাসে কত টাকা আয় হয় যা আপনারা ধারণা করুন। সে তার চ্যানেল 2012 সাল থেকে চালাচ্ছে। এক কথায় বলা চলে, একটা ছেলেকে মানুষ করতে যেভাবে পরিশ্রম করা লাগে সেইভাবে পরিশ্রম করে চ্যানেল বড় করেছে মিস্টার বিস্ট। এছাড়া মিস্টার বিস্টের সবচাইতে দামি জিনিসের মধ্যে রয়েছে তার বার্গার কোম্পানি। তার বার্গার কোম্পানির বর্তমান বাজার মূল্য হচ্ছে 300 মিলিয়ন ডলার। তার এই বার্গার কোম্পানি বিশ্ব রেকর্ড করেছে। সে যখন তার প্রথম রেস্টুরেন্ট ওপেনিং করেছিল, যেদিন মিস্টার বিস্ট তার বার্গার কোম্পানি ওপেনিং করে সেদিন লোক এসেছিল 10,000, যা মিস্টার বিস্ট জেনে ভয় পেয়ে গেছিল। পরবর্তীতে মিস্টার বিস্ট বিশ্ব রেকর্ড করে। মানুষজন তার এই রেস্টুরেন্টে একদিনে সবচাইতে বেশি বার্গার খায়। মিস্টার বিস্ট এটা নিয়ে একটি পোস্টও করেছিল। মজার ব্যাপারটি হচ্ছে তার এই বার্গার কোম্পানি এক বছরে বিক্রি করেছে 150 মিলিয়ন ডলারের বার্গার। আর এই পরিমাণ টাকা ভারতের অনেক অ্যাক্টর সারা জীবন অ্যাক্টিং করেও কামাতে পারেনি। তো মিস্টার বিস্টকে নিয়ে এটাই ছিল সম্পর্কে একটি ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো।